Welcome welcome.
না, তাও তো
মামাই, মাম্মার মামাই এসছে।
তাও তো
হ্যাঁ, এসো এসো এসো।
তুমি কি লঙ্কা দিয়েছো?
সর, একটু আলোটা গাঢ় হয়ে যাচ্ছে।
গুড মর্নিং সবাইকে, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, কিন্তু আমার মনে কিন্তু আজ খুব আনন্দ, কারণ আমার দাদা বৌদি সবাই আজ আসছে। ওরা 2-3 দিন থাকবে আমার বাড়িতে, তাই আমরা খুব মজা করব। যাই হোক, সকাল থেকে উঠে কাজের প্রস্তুতি শুরু হয়ে গেছে। দাদাদের সাথে কাটানো কিছু সময় আমি ক্যামেরাবন্দি করেছি তোমাদের জন্য, আর সেইগুলোই এই ব্লগের মাধ্যমে তোমাদের কাছে তুলে ধরলাম। ভালো লাগলে ভালোবেসে পাশে থেকো। চলো আজকে সবাই কী করছে এখন দেখাই। আমার স্নান টান করে সকালে পুজো দেওয়া হয়ে গেছে, আর মায়েরও স্নান হয়ে গেছে। মাকে বললাম মেয়েটাকে একটু খাইয়ে দাও, কারণ ও ততক্ষণে ঘুম থেকে উঠে গেছিলো। আর বাকিরা কী করছে সেটাও তোমাদের দেখাবো। তার আগে চলো তোমাদের দেখাই রান্না কি হয়েছে। ঘুম থেকে উঠে বিছানাপত্র আমি ভালো করে তাড়াতাড়ি করে পরিষ্কার করে নিলাম। যতই হোক বাড়িতে লোকজন এলে একটু তো ঠিকঠাক রাখতেই হয়। এখানে চলছে মাটন কষা, পাশে আলুগুলো ভেজে রাখা আছে। আজকের মেনুতে ছিল ফ্রায়েড রাইস, 3 রকমের ভাজা, মাটন কষা, চাটনি আর তার সাথে মিষ্টি আর আম। এই ছিল আজকের মেনু। ভাজাগুলো হয়ে গেছে, আর রাইসটা আমি একটু পরে বানাবো। মাটন কষাটা ওখানে চলছে। এখানে দেখো ভাজাগুলো আমি রেখে দিয়েছি, পটল ভাজা, বেগুন ভাজা আর আলু ভাজা। এখানে মিষ্টিগুলো বার করে রেখেছি, আর আম দিয়ে, টমেটো দিয়ে, খেজুর দিয়ে খুব সুন্দরভাবে একটা চাটনি বানানো হয়েছে। এই হচ্ছে আজকের মেনু। আর মাটনটা এখনও একটু সময় লাগবে হতে।
এই কার্টুন বন্ধ কর। বাবা, পা মুছে ঢুকবে সবাই।
আচ্ছা।
Welcome welcome.
Thank you.
এবারে কি হেয়ার কাট করেছে বাবা, আমি তো চিনতেই পারছি না। চলে এসো এসো এসো, বসো।
না,
মামাই, মাম্মার মামাই এসছে।
তাও তো কোনোভাবে একটু বসার
বানিয়েছে তো।
বাবু,
জায়গা পেয়েছো। আমি তো গেটের কাছে কন্টিনিউয়াস এই গরমে একটা
ট্রেনে ভিড় ছিল?
বিভৎস ভিড়।
আমি চিপতে গেছিলাম, আমি দেখা যাচ্ছিল না।
তাহলে দেখো এখনই ভিড়, তুমি 8টা 9টা ট্রেন ধরলে আরো ভিড় পেতে।
আমি এদিকে কিভাবে না 11:29।
তুমি দিয়ে দাও, তুমি
এসেছো নিজের ইচ্ছায়, যাবে আমার ইচ্ছায়।
শনিবার তোমার নাই
দিয়ে দাও দিদিকে,
সেটা এই নিয়ে আমরা একটু পরে ডিসকাস করতে পারি না?
দিদিকে দিয়ে
আমি আগে থেকেই ক্লিয়ার।
না না, ক্লিয়ার তুমি কিছু করবে না।
দাও, দিদিকে দিয়ে দাও।
হয়ে যাবো, চলো এই চলো, দাদা গাইছে, দাদাই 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 কই? মাম্মামের দাদাই কই?
ছবি তুলবে, ছবি তোলে।
ও আমার হয়েছে মামাস গাল। মাম্মা, তুমি মামার সাথে কথা বলেছো?
ফাইনালি মটন কষাটা হয়ে গেছে, এখানে রেডি। দেখতে হয়েছিল এই রকম, দেখো দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছিল আর খেতেও হয়েছিল ততটাই সুন্দর। আর এর সাথে আমার রাইসটাও হয়ে গেছে। রাইসটা আমি দুরকম করেছিলাম, কেউ মিষ্টি কম খায়, যেমন আমার হাজব্যান্ড একদম মিষ্টি খেতে চায় না, তাই ওদের জন্য একটু নোনতা ভাবটা রেখেছিলাম। আর দাদারা একটু মিষ্টিটা ভালোবাসে, তাই দাদাদের জন্য আলাদাভাবে একটু মিষ্টি দিয়ে এটা করেছিলাম। তো দুই ভাগে রাইসটা করেছিলাম।
কেমন হয়েছে গো রান্না দাদা? ভালো? বৌদি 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 লজ্জা পাচ্ছে, ক্যামেরা চলে এসেছে। বিট্টু কেমন খেলি? দারুণ।
জার্নি করে এসে খেয়ে দিয়ে সবাই খুব টায়ার্ড হয়ে গেছিলো, তাই একটু শুয়ে পড়েছিল দাদা বৌদি। আমিও একটু বসে বসে ওদের সাথে গল্প করছিলাম, বাট আমার মেয়ের কোনো ক্লান্তি নেই, ও কিন্তু একটু ঘুমিয়ে উঠে গিয়েই খেলে যাচ্ছিল। বিট্টু অবশ্য ঘুমায়নি। রাতে বেলা করে খাওয়া হওয়াতে দাদারা বলল রাতে সেরম কিছু খাবে না, হালকা কিছু খাবে, তাই বাচ্চাগুলোর জন্যে রাতে অর্ডার করে দিয়েছিলাম ফ্রায়েড রাইস আর চিলি চিকেন। আর এটাকে দেখো, কোত্থেকে একটা বাসন কোসন পেয়েছে, সেটাকে নিয়ে মুখ দিতে শুরু করে দিয়েছে। এ সারাদিন শুধু দৌড়বৃত্তি করছে, এর কোনো ক্লান্তিও নেই, কিচ্ছু নেই, শুধু এ ঘর ও ঘর দাপাদাপি বস। পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠেই আমার মেয়ের দেখো মামির কোলে কি আদর খাওয়াই চলছে, একদম পুরো মজা নিচ্ছে আদর খেতে খেতে। এই যে ঘুম থেকে উঠেছে সবে। আর মোহর অর্থাৎ বউ দাদার এক ছেলে এক মেয়ে, মোহরের স্নান টান হয়ে গেছে, ও একটুখানি রেস্ট নিচ্ছে। আর বাকি চলো দেখাচ্ছি আজকে আমাদের স্পেশাল রাঁধুনিকে, সেটা দেখলেই তোমরা বুঝতে পারবে। আসলে আমার দাদা হচ্ছে সর্বগুণ সম্পন্ন, একদিকে যেমন চাকরির দিকটাও ঠিক রাখে, অন্যদিকে ঘর পরিষ্কার করা থেকে শুরু করে রান্নাবান্না সবই করতে পারে। আজকে বললো সবাই বেরিয়ে যা, আজকে আমি রান্না করব। মঙ্গলবার ছিল বলে সেদিন নিরামিষ হয়েছিল। দাদাই A to Z করেছে, ভাত থেকে শুরু করে ডাল, কড়াইয়ের ডাল, উচ্ছে আলু ভাজা, ঝিঙে আলু পোস্ত, চাটনি, সব কিছু দাদা একা হাতে করলো। আমরা একটু কেটে বেটে হেল্প করে দিয়েছিলাম, দাদা একদম একাই 100।
এই যে এখানে ভাত ফুটছে, আর পাশে হচ্ছে ঝিঙে আলু পোস্ত। দাদাকে বললাম একটু দেখাও তো কেমন হচ্ছে পোস্তটা। দাদা বলল দাঁড়া, প্রচুর ঝিঙে জল ছেড়েছে, আসলে এতজন লোকের রান্না তো ওই জন্য অনেকটাই হচ্ছে। সেই জন্য এখন দাদা বলল কি যে দাঁড়া, এটা হতে এখনও অনেক সময় লাগবে। তো বললাম ঠিক আছে, হোক আস্তে আস্তে। আর এখানে কড়াইয়ের ডাল রেডি করে রাখা, আর উচ্ছে আলুগুলো ভাজতে বাকি ছিল তখন।
এই যেখানে দিদা একটু রেস্ট নিচ্ছে, বিড্ড ফোন দেখছে, সবাই একটু ব্যস্ত, মাও এখানে কাজ করছে। তো আজকে এবার খুবই লেট হয়ে গেছে শুরু করতে। তো চলো মেয়েটাকে আগে একটু স্নান করিয়ে দিই, তারপর আবার কথা বলছি। পোস্তটা দারুণ দেখতে হয়েছে, অনেকটা পোস্ত তো, অনেক জল বেরিয়েছিল হবে তো ঝিঙে।
হুম।
আর এদিকে আলু ভাজা হচ্ছে, উঠছে উঠছে না, আসছে দেখো, ভাত হয়ে গেছে, ব্যাস এটা হয়ে গেলেই হয়ে যাবে মোটামুটি কমপ্লিট।
হুম।
আজকে রাতে একটু ছোলা বাটোরা করার প্ল্যান আছে, তাই এখানে কাবলি ছোলাগুলো একটু খাবার সোডা দিয়ে আমি ভিজিয়ে রেখেছি। আর আজকে খাওয়ার পর একটু আম কাটা হবে বলে আমগুলোকেও ফ্রিজ থেকে বার করে রেখেছি। তো আটাটাও মেখে রাখবো, তাহলে অনেকক্ষণ মাখা থাকলে কি হয়, মানে বাটোরাটা খুব ভালো হয়। তো আমার স্নান হয়ে গেছে, বাইরে দেখুন কি বৃষ্টি পড়ছে। তো আমি একটু আগে পুজোটা করে নেবো, স্নান হয়ে গেছে বলে চট করে একটু পুজোটা করে নিই, তারপরে সবাইকে খেতে দিয়ে দেবো। দেখুন কি মুষলধারে বৃষ্টি পড়ছে, সকাল থেকে বৃষ্টি লেগেছে জানেন, যখন হবে না হবে না, যখন হবে একদম হতেই থাকবে। বৃষ্টি ঝরেই যাচ্ছে বাপরে, অনেকক্ষণ ধরে। খেয়ে দিয়ে সবাই রেস্ট করছে, অনেকে ঘুমিয়ে গেছে, আমার মেয়ের তো কোনো ঘুম নেই। আর আমি একটু জাস্ট রেস্ট নিলাম। এবার একটু চা বানাবো সন্ধ্যাবেলা, তো সবাই মিলে একটু চা খাওয়া একটা মজাই আলাদা, চা খেতে খেতে আড্ডা হবে। আর এই বদমাসটার কোনো ঘুম নেই, একটু ঘুমিয়ে নিল ব্যাস। দেখো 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 দেখো, ওই ট্রাঙ্কটার উপর উঠবে দেখো। মাম্মাম কি করছো তুমি? এসো আমার কাছে এসো, এসো। কে আসে আমার কাছে, কে আসে? আসো, আজা আজা আজা। ওই দেখ, সব দেখবে, সব সব চাই ওর। ওই বাবা, ওই বাবা, ওই বাবা, কোথায় চললো আবার? হ্যাঁ এবার এটা খুলবে, কি করবে ও নিজেই ভেবে পায় না। ওই দেখ বদমাইশ। কেমন হয়েছে আজকে রান্না বিড্ড? এই যে দাদা আমাকে একটু হেল্প করে দিচ্ছে। আজকে আমাদের মেনু হচ্ছে ছোলা বাটোরা। তো দাদা একটু বেলে দিচ্ছে, বৌদি একটু গোল করে দিচ্ছে। আর এখানে আমি বাচ্চা দুটোকে খাবার দিয়ে দিয়েছি।
আর এই যে বাবা খাচ্ছে, বাবা ভাল লাগছে? ভালো হয়েছে গো? চলো, এই হচ্ছে আমার ছোলা। কি হলো? এই হচ্ছে বাটোরা। কি হলো? না দাদা শোনো, এভাবে বলবে, দাদা হচ্ছে এভারগ্রিন। হ্যাঁ দাদা, ভালো লাগছে না? দাদা কিছু বলবে তোমার মনে হচ্ছে? না, মনের কথা তুমি বলতে পারো। আচ্ছা ঠিক আছে।
পরে সবাই আমরা একসাথে বসে পড়লাম, বাটোরাগুলো ভাজাই হয়ে গেছিলো, সবাই একসাথে নিয়ে বসে পড়লাম। আর খেতে খেতে দাদাকে রাজি করে ফেললাম কালকে থাকার জন্য। আর দাদাকে বললাম, দাদা তোমাকে আমি চিকেন বিরিয়ানি খাওয়াবো।
কি খাচ্ছ ওটা আঙুল দিয়ে? চলছো কেন? কি ঢুকেছে দেখি, কোথায় কি হয়েছে দেখি দেখি।
আগের দিন রাতে বাটোরা কিছুটা আটা মাখা বেঁচেছিল। দাদা বলল কি আর করবি, ওটা দিয়ে বরঞ্চ একটু লুচি ভেজে নি আর সাথে একটু কুমড়োর তরকারি করি। দাদা খুব সুন্দর ছোলা দিয়ে কুমড়ো দিয়ে আলু দিয়ে একটা দারুণ তরকারি করেছিল, তো আমরা সেটা দিয়েই ব্রেকফাস্ট সারলাম। খুব ভালো হয়েছিল লুচিগুলো, মনে হচ্ছিল আর লাঞ্চ খেতেই হবে না, এটা খেয়ে একদম পেট ভরে গেছিলো। তারপর সবাই বলল চিকেন বিরিয়ানি আর দুপুরবেলা করো না, রাতে করো। তাই ঠিক করলাম রাতেই বানাবো চিকেন বিরিয়ানি।
আর নেবে লুচি? খাবে না?
না,
কেন ভাল লাগছে না? ভালো হয়নি? ভালো হয়নি?
ভালো হয়েছে, কিন্তু আমি খেতে পারছি না।
ও তোমার মুখে ভাল লাগে।
অসুবিধা হবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে খেও না, খেতে না ভাল লাগলে ঠিক আছে।
বিরিয়ানি বানাতে বানাতে চললো আড্ডা, মজা আর মস্তি, আর সুন্দর সুন্দর গান চালিয়েছিলাম। মোহর খুব ভালো ডান্স করে, তাই ওকে বললাম চল তো তোর ডান্সটা একটু ক্যামেরা বন্দি করি। ও একটু কোমরটা দুলিয়ে দিল নাচের তালে তালে। আর আমার মেয়েও কিন্তু কম যায় না, ও সারা ঘর ঘুরতে শুরু করলো, ওইটাই হচ্ছে ওর ডান্স। তো এইভাবে আমরা খুব হাসি মজা করলাম সবাই মিলে, খুব গল্প গুজব হলো, অনেক রাত অবধি এই চললো। খেতে বসা আর কারোর ইচ্ছা হয় না, সবাই মজাতেই মেতে আছে। অনেকক্ষণ পরে এই সব মিটলো যখন, তারপরে আমরা খেতে বসেছিলাম। এই দেখো আমার মেয়ে হাতে রিমোটটা নিয়ে এদিক থেকে ওদিক এইভাবে ঘুরে যাচ্ছে, আর মোহর যথারীতি ডান্স করেই যাচ্ছে। তো আমরা খুব এইভাবে মজা করলাম। খুব ভালো লাগে যখন পরিবারের সবাই একসঙ্গে হয়ে হয় এবং একসঙ্গে হলে সবাই বেশ গল্পগুজব দেয়, তখন যে সময় কিভাবে কেটে যায় সেটা আমরা কেউ বুঝতেই পারি না। মনে হয় রোজই যদি এরকম হতো তাহলে বেশ হতো বলো। চলো এবার খাওয়া দাওয়া করে নেওয়া যাক, অনেক রাত হয়ে গেল।
এত মজার হচ্ছিল যে দাদাকে বললাম, দাদা কালকের দিনটা থেকে যাও না, কিন্তু দাদা বললো ওই যে অফিস আছে তাই যেতেই হবে, থাকার আর উপায় নেই।
এই দেখো এখানে রেডি আজকে শো স্টপার চিকেন বিরিয়ানি, একদম দারুণ দেখতে লাগছে, পুরো টেম্পটিং। চলো এবার প্লেটে তুলে ডিস্ট্রিবিউট করে দিই। সবাই বললো একসঙ্গে মিলে নিচে বসেই খাবে, তাই নিচে কাচের প্লেটগুলো সাজিয়ে নিয়েছিলাম আর একে একে আমি ধীরে ধীরে প্লেটে বিরিয়ানিগুলো তুলে নিচ্ছিলাম। এরপর দেখার পালা বিরিয়ানিগুলো খেয়ে সবার কেমন লাগলো, চলো সেটা এবার দেখে নিই।
কেমন হয়েছে? কতটা ভালো?
দুর্দান্ত।
বাবা ভালো হয়েছে? চলো আজকে আমার বিরিয়ানি হিট হয়ে গেছে। তুমি কখন ঘুমাবে? রাত্রির 1টা বাজে, তুমি কখন ঘুমাবে? হ্যাঁ আমাকে একটু বোঝাবে কি গো? ঘুমাবে না? ঘুমোবে? ঘুমোবে না মাম্মা?
চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যদি কোনো সাজেশান দেওয়ার থাকে তাহলে কমেন্ট করে প্লিজ জানিও। Okay, good night, tata.